প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের জানাবো যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এক ব্যতিক্রমী প্রতিবাদ সমাবেশ সম্পর্কে, যা আয়োজিত হয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে। স্টেট ডিপার্টমেন্টের সামনেই গর্জে ওঠেন প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যানার, ফেস্টুন এবং জোরালো স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকাটি। ইউনুস সরকার অবৈধ, গণতন্ত্র রক্ষা করো, স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র রুখে দাও, এমন নানা স্লোগানে প্রতিবাদকারীরা তাদের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরেন। বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের উপর যেভাবে নিষেধাজ্ঞা আরোপের ষড়যন্ত্র চলছে তা গণতন্ত্র বিরোধী এবং দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি। অবৈধ ইউনুস সরকার কর্তৃক এই প্রক্রিয়ায় প্রবাসীরা গভীর উদ্বেগ প্রকাশ করেন। সমাবেশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কাছে একটি স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপিতে উল্লেখ করা হয়, একটি স্বাধীনচেতা রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার পেছনে কারা মদদ দিচ্ছে এবং কিভাবে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে।
Name of the organization, U.S. Awami League Incorporated, registered non-profit organization, and all of them are sisters organization. They are what are here, including the freedom fighters who fought for the independence of Bangladesh. And by the countries created under the leadership of Honorable Prime, Honorable Father of the Nation, Bangabandhu, and country was done his daughter, Honorable Prime Minister Hasina, and that country is in trouble. The present government is trying to get it as a terrorist country in Southeast Asia, like Afghanistan is usually get all things. So that's what I have written in this.
বক্তারা আহ্বান জানান, যুক্তরাষ্ট্র যেন এসব ষড়যন্ত্রকারীদের আশ্রয় না দেয় এবং সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান গ্রহণ করে। এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রশাসনের দৃষ্টি আকর্ষণ সম্ভব হয়েছে। স্টেট ডিপার্টমেন্ট সংশ্লিষ্ট বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করে এবং বাংলাদেশের দূতাবাসের সাথে এ বিষয়ে যোগাযোগ করে।
প্রিয় দর্শক, প্রবাসে বসেও দেশের গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগের এই ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। এমন সময়োপযোগী প্রতিবাদ কর্মসূচি ভবিষ্যতে আরও জোরালো প্রভাব ফেলবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অনেকেই। আপনাদের জানিয়ে রাখি, এ ধরনের সত্য, বস্তুনিষ্ঠ ও সময়োপযোগী সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। বাংলাদেশের গণতন্ত্র ও সংবিধান রক্ষার লড়াইয়ে আপনার পাশে থাকবে Jamuna Plus. দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।
সংগ্রাম সংগ্রাম।
Jamuna Plus, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।